আল্লাহ, শ্বশুর বাড়ি লাগবো, এমনি সময় নাই। আরে এদিকে ও মাথাটা তো হয়েছে না ঠিক মতো না, আমি মনে হচ্ছে পালা মতো দই আছি, এমনি সময় নাই শালা, ঠিক আছে গরম হইতেছে। আল্লাহ, কয়টা দিন পরে গোসল করলাম, শান্তি লাগতেছে একটা। আল্লাহ, কি রে? আরে এটা কি রে?
আরে আসলে কে করবান না দিয়া? হ্যাঁ
হকলা না, মাথাটা সুন্দর দইলাম আমি দিয়া,
সর্বনাশা করবারে দিয়া এ কেন রে না
ব্যাপারটা বুঝলাম না, এমন ঘটনা ঘটছে না কোনোদিন। মাথা থেকে ফেলা বাড়ি দিয়ে আছে, বাড়ি দিয়ে আছে, বাড়ি দিয়ে আছে, ঘটনাটা কি দিয়া? এমন না এখন কে কারবার দেখছি না, ফেলা উঠে করছে,
এটাতে উড়ে না, এটাতে উড়ে না, উড়ে উঠতে দূর দূর দূর।
এমন না এখন কে ঘটনা আমি জীবনে দেখলাম
না কেন রে না?
হ্যাঁ ফাইজলামি শুরু সব অন্তর বাইরে না দেয়া একটু বান্ডিলি। আল্লাহ, খালি মাথা ফেলা বাইরে কি আছে কে কারবার দিয়েছে হন। আল্লাহ গো, ও মাই গো, এটা কি দিয়া? এ আধুনিক কারবার দিয়া, এটা কি ঘটনা দিয়া? মাথায় খালি ফ্যান নাই বাইরিও, ফ্যান নাই বাইরিও, এটা কি শুরু হচ্ছে দিয়া? এ এ কি ধরনের ঘটনাটা কি? মাথাটা কি গেছে গেলে কি আমার? আল্লাহ গো, কই এলাম না, শ্বশুর বাড়ি গোসল টুসল করে আনবো, বারবার খালি ফেনা বাড়ি দিয়েছে, মানে আসামি কে ঘটনা দেখছি না। এমন ঘটনা আমার জীবনে তো করছি না। হ্যাঁ
দোহন ধরে না ব্যাপারটা ক্রিয়া এনতেও পারো না, এনতেও আইয়ে না, তা আইয়ে করতে ইনশাআল্লাহ। যাই হোক, ওখান তো শেষ। কষ্ট হানকার খালি ফ্যান I বাইরে, ফ্যান I বাইরে, শান্তি পাইতেছি না গোসলটা করিয়া। ওই ওগুলো ঘুরছে, উঠতে ওরাই মিললে ফেলে বাইরে। হ্যাঁ না, ওখান থেকে ফেলে বাইরে না ওখান কিয়া। উমায় গো, লাগবে কিনা এই কেন না এ কি না উমায় গো, বাবা গো, বাড়ি আছে তু উনি কোটনা গিয়া এ কি সব বলে সে কাবারি দিয়া খালি ফেলে বেরিতেছে, ফেলে বেরিতেছে আধা ঘন্টা ওরা। এটা কি কুসুম রে হেলে গো, এটা কি দুনিয়া সে মারে? এ কি কুসুম কথা তো নাকি? এটা কি রে এটা মাথা দিলে ফেলে বেরিতেছে, ফেলে বেরিতেছে। মন কটনে আমার জীবনে করছেন না। হ্যাঁ না আসলে কে কারবারি দিয়া ঘটনাটা কি? আরে বাবা রে বাবা, কি বহু ঘটনাটা কি? ও হারাম দাদা করতে তুই মাথা দিয়ে না বন্ধ। ও হারাম দাদা, ঘটনা কি সব?
ভাই
এই হারাম দাদা, বদমাশ বদমাশ, কি বলা থাক।
ভাই বলেছে চলা ভাই
ওই হারা কে বলেছে? ওই হারাম দাদা কে বলেছে? হুম, কে বলেছে না?
ভাই দুকাই ও ভাই দুকাই ভাই পড়ে ভাই ভাই আরে ভাই ছিদ লাগা ভাই
বললা কি করছস? ওই হারাম দাদা লাগে ওই দা হারাম দাদা, ওই শালা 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 গোসল করে খেলতে হইতে না।
ভাই।
বদল পাইছি। যাই হোক, রাম দাদা ঠিক আছে। আবার সারে খারাপ।